আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি এক খোদায় বিশ্বাস করেন?
জি স্যার।
আপনি কি মানেন যে ঈসা আলাইহিসসালাম পয়গাম্বার নাকি খোদা?
স্যার, এখন আপনার কথা শুনে তো একটু কনফিউজড হয়ে গেছি।
কনফিউজড? কনফিউজড হওয়া তো বলা উচিত আমার আলো দেখা দিয়েছে। কনফিউজড আগে ছিলেন, এখন তো এত হাওয়ালা দিলাম, এখন আপনার বলা উচিত আপনার বায়ান শুনে আমার কনফিউশন দূর হয়ে গেছে। এখন আপনি কি বলেন, তিনি কি পয়গাম্বার? আপনি কি মানেন যে ঈসা আলাইহিসসালাম পয়গাম্বার নাকি খোদা?
স্যার, এখন এই প্রশ্নের উত্তর দেওয়া একটু কঠিন।
একটু কঠিন? এত পরিষ্কার ভাষায় আমি কথা বললাম এবং কখন থেকে আমি বলছি যে বাইবেল পরিষ্কার ভাষায় বলছে, কোথাও লেখা নেই যে ঈসা আলাইহিসসালাম নিজে বলেছেন আমি খোদা। এখন এত পরিষ্কার বলার পর আপনি বললেন যে খোদা নিজে কেন আসেন না? খোদাকে আসার দরকার কি? আমরা এখানে আছি না?
জি স্যার।
তো এত বলার পর যদি আপনি না মানেন তাহলে ভুল আপনার না আমার?
স্যার, যেমন এখনকার সময় মানুষ শুধু এটাই বলে যে যিনি খোদা তিনি মানুষকে মৃত্যু দেন এবং জীবিতও করেন। তো হজরত ঈসা আলাইসাল্লাম যিনি আছেন, আমি একটু কনফিউজড। তো স্যার, প্রশ্ন এটা যে হজরত ঈসা আলাইসাল্লাম মৃতদের মধ্যে প্রাণ সঞ্চার করতেন এবং এই কাজ তো খোদা ছাড়া কেউ করতে পারে না।
একদম আপনি ঠিক বলেছেন। কোরআনে অনেক জায়গায় কোরআনে লেখা আছে যে ঈসা আলাইসাল্লাম মৃতদের প্রাণ দিয়েছেন। কোরআনে আছে, কোরআনে লেখা আছে যে ঈসা আলাইসাল্লাম বলেছেন বিজনিল্লাহ, আল্লাহর সাহায্যে। মুসা আলাইসাল্লাম সরি ঈসা আলাইসাল্লাম মৃতদের প্রাণ দিয়েছেন আল্লাহর সাহায্যে। একই জিনিস বাইবেলেও লেখা আছে। বাইবেলেও ঈসা আলাইসাল্লাম আল্লাহর সাহায্য চান যে এতে প্রাণ দাও। তো আল্লাহ তালার কারোর দরকার নেই কারো প্রাণ বাঁচানোর জন্য, প্রাণ দেওয়ার জন্য। ঈসা আলাইসাল্লামের মাধ্যমে করাতে পারেন, ওটা মোজেজা। কোনো ডাক্তারের মাধ্যমে করেন, ওই ডাক্তার তো বাঁচায় না, আল্লাহ বাঁচান। সবচেয়ে উত্তম যিনি আরোগ্য দেন তিনি আল্লাহ, তিনি আর শাফি। তিনি ডাক্তারের মাধ্যমে করেন, নার্সের মাধ্যমে করেন, আল্লাহ তালা কার মাধ্যমে করান? কারণ ঈসা আলাইসাল্লাম আল্লাহর পয়গাম্বর ছিলেন, তাই আমরা বলি এই মোজেজা আল্লাহ করেছেন। কিন্তু কিছু খ্রিস্টান বলে না না না, প্রাণ দিয়েছে মানে খোদা। যদি এই কথা হয় তাহলে বাইবেলে লেখা আছে যে মুসা আলাইসাল্লাম শুধু মৃতদের প্রাণ দেননি, তিনি তার লাঠি ছুঁড়েছিলেন এবং সেটা সাপ হয়ে গিয়েছিল। প্রাণ দেওয়া ছাড়াও উদ্ভিদ জগৎ থেকে প্রাণী জগৎ, প্লান্ট
Plant kingdom to animal kingdom.
আরও বড় মুজেজা। বাইবেলে লেখা আছে, কোরআনও লেখা আছে, মুসা আলাইসাল্লাম লাঠি ছুড়লেন এবং সেই লাঠি সাপ হয়ে গিয়েছিল। তো শুধু প্রাণই দেননি, প্রাণ দেওয়ার পাশাপাশি উদ্ভিদ জগৎ থেকে প্রাণী জগৎ, আরও বড় মুজেজা। তো আপনি কি বলবেন মুসা আলাইসাল্লাম খোদা? বলবেন? বলবেন না, কারণ মুসা আলাইসাল্লাম আল্লাহর পয়গম্বর ছিলেন। এটা আল্লাহর মুজেজা ছিল নিজের পয়গম্বরের জন্য। তো একইভাবে যখন ঈসা আলাইসাল্লাম মৃতদের প্রাণ দিয়েছিলেন, এটা একটা মোজেজা ছিল।